পয়গম্বর, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি একবার পাহাড়ের চূড়া থেকে যদি তোমাদেরকে সম্বোধন করে যদি বলি, ওগো মক্কার লোকেরা, পাহাড়ের তলদেশে পেছন দিকে একদল তোমাদের দুশমনেরা তলোয়ার নিয়ে তীর ধনুক নিয়ে তারা দাঁড়িয়েছে তোমাদেরকে আক্রমণ করার জন্য, মারার জন্য। বলো তোমরা বিশ্বাস করবে কিনা? যেহেতু তোমরা পেছন দিকটা দেখতে পাও না, আমি দেখতে পাচ্ছি। তারা সবাই বলেছিল, তুমি যদি বলো আমরা বিশ্বাস করে নেব। আল্লাহর নবীজি মনে মনে চিন্তা করলেন, এরা সবাই আমাকে তারা সত্য বলে মেনে নিয়েছে। আল্লাহর নবী বলেন, ওগো মক্কার লোকেরা, মৃত্যুর পর কবর কঠিন ভয়ঙ্কর জায়গা হবে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ওগো মক্কার ছোট বড় মানুষেরা, ওই জাহান্নামের আগুন থেকে যদি তোমরা বাঁচতে চাও, সবাই বলেছিল আমরা বাঁচতে চাই। আল্লাহর রাসূল বললেন, তাহলে তোমরা পড়ে নাও কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বত বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই মক্কার হাজার হাজার বাপজি লোকেরা সবাই মিলে বিশ্ব নবীজির সাথে বাবা কলমা পড়তে শুরু করে দিল রে বাবা। এই কলমা এমন একটা মধুময় কলমা, মানুষের রাগ যদি হয়ে যায় দেখবেন রাগ থামে নাই, মনটা বড় ভারী হয়ে গিয়েছে, তার ভেতর শান্তি নাই। কোন সময় দেখবেন বাবা আড়ালে গিয়ে যদি আপনি একা নির্জন যদি কলমা পড়েন, আল্লাহর নাম কলমা যদি বারবার যদি পড়বেন, দেখবেন ভিতরটা আপনার ঠান্ডা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হবে না? একটু পার্সোনাল পরীক্ষা করে দেখবেন। এই কলমা এমন একটা মধুর জিনিস। আল্লাহ রসুল কলমা পড়ালেন, সব বেঈমানেরা বাপজি তারা কলমা পড়তে শুরু করে দিল। সবাই কলমা পড়তেছে। আল্লাহর নবীজির আপন চাচা আবু লাহাব বাপজি ওই মজলিসই ভরা ছিল। আবু লাহাবের স্ত্রীর নাম উম্মে জামিলা। আল্লাহ রসুলের বাপজি চাচিমা ওই উম্মে জামিলা বাপজি সেখানে বসা ছিল। নারী আর পুরুষের বাপজি সেই সময় পর্দার কোন আয়াত নাযিল হয়েছিল না। যাহাতে বাপজি আল্লাহ রসুলের কলমা তারা পড়তে শুরু করে দিল। আর ওই সময় বেঈমান আবু লাহাব মজলিসের একদিক থেকে দাঁড়িয়ে উঠে বলেছিল, গো মক্কার লোকেরাও, আমার ভাতিজাকে আমি বেশি করেছি না, আমার সে ভাতিজাও আমার চেয়ে তোমরা বেশি জানো না। এই মক্কার লোকেরা, আমার ভাতিজার কলমা তোমরা পড়বে না, কলমা ছেড়ে দাও, আমাদের মূল্যবান টাইমটাকে নষ্ট করে দিলাও। আল্লাহ রসুলের চাচা যাহাতে কথা বললাম, আর আবু লাহাবের স্ত্রী জামিলা আর এক সাইডে বাপজি বসেছিল, উম্মে জামিলা চিৎকার করে বলেছিল, মক্কার লোকেরা, আমার মুহাম্মদ সাল্লামকে যদি তোমরা কেউ যদি মারতে পারো, আমার গলাতে যে সোনার হার রয়েছে, মালা রয়েছে, এই মালা বিক্রি করে আমি তোমাদেরকে এনাম স্বরূপ পুরস্কার দেব। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাপজি এই বেঈমান আবু লাহাব সেই বলল, এর কথা শুনো না, ই পাকা বেয়াদব। আর আবু লাহাবের স্ত্রী জামিলা সে বলল যে ওকে যদি মারতে পারে তাহলে মোটা অঙ্কের টাকা দেব তোমাদেরকে। বাপজি সেই সময় সূরা লাহাব বাপজি অবতীর্ণ হলো, নাজিল হলো। যারা কলমা পড়ে আবার কলমা ছেড়ে দিল তারা সবাই জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মারফতে জানিয়ে দিলেন, হে রাসূল কাঁদবেন না, আপনার চাচা আবু লাহাবের হাতকে ধ্বংস করে দিয়েছে, কাঁদবেন না। যারা কলমা পড়ে ছেড়ে দিল এরা জাহান্নামের লাকড়ি হবে, আর সেই লাকড়িতে আপনার চাচা জ্বলবে, তাকে শাস্তি দেওয়া হবে। আর আপনার চাচিমার গলার মালা বিক্রি করে যে টাকা দিবে বলেছে, সেই কারণে আপনার চাচিমার কিয়ামতের ময়দানে সোনার নয় আগুনের একটা মালা তার গলায় পরে দিয়ে তাকে কিয়ামতের ময়দানে টেনে হেঁচড়ে নিয়ে বেড়ানো হবে, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। বাপজি আমি বলছিলাম, আল্লাহ রসুলের বাপজি কয়েকটা চাচা ঈমান এনেছিল, আর কয়েকটা চাচা নবীর ওপর ঈমান আনে নাই, প্লাস বাপজি তার বিরোধিতা করেছে প্রকাশ্য। এ আবু লাহাব নবীর আপনার একটা চাচা আবু তালিব, রসুলের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, আর রসুলের আপন চাচার নাম ছিল আবু তালিব। এই আবু তালিব লোকটা জান্নাতি না জাহান্নামী বাপ? একটু জোরে বলুন তো ঠোঁট নড়ে। রসুলের চাচা আবু তালিব, এই লোকটা জাহান্নামী, সে জান্নাতি নয়। এই যে আবু তালিব লোকটা রসুলুল্লাহর ওপর ঈমান আনেনি, কিন্তু কেতাবে পাওয়া যায় হাদিসে রসুলুল্লাহর চাচা আবু তালিবের ব্যাপারে বলা হয়েছে, নবী বলছেন সারা পৃথিবীর মানুষ আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদ দিয়ে অন্যান্য মানুষেরা আমাকে যতটা ভালোবেসেছে তার চেয়ে বেশি ভালোবেসেছে আমার চাচা এ আবু তালিব। আবু তালিব এত ভালোবেসেছিল, রসুলকে ভালোবাসার পরেও সে জান্নাত যেতে পারেনি। হাদিসে পাওয়া যায় বিশ্ব নবীজিকে কেমন ভালোবেসেছিল। আপনারা অনেকে ভাববেন যে নবীকে এত ভালোবাসার পরেও তার চাচা আবু তালিব জাহান্নামে যাবে, ও কেমন ভালোবাসতো। সেরাতে হালবিয়া বলে বাপজি একটি কেতাব, উর্দু কেতাব, উলামে দেওবন্দের লেখা, তাতে বাপজি রাসূলুল্লাহর জীবনী দেওয়া আছে। তাতে ঘটনাটা এসেছে এ আবু তালিব রাসূলুল্লাহকে কতটা মহব্বত করতে। আমার বিশ্ব নবী 40 বছর বয়সে কোরআন নাজিল হয়েছিল। এ কথা সত্য না মিথ্যা বলুন? নবীর বয়স যখন 40 বছর, ওই সময় গাড়ি হিরাতে রাসূলুল্লাহ ধ্যানে মগ্ন থাকতে। নবীর কোরআন নাজিল হওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, এবং কোরআন নাজিল হওয়ার পরে পরে পাঁচ ওয়াক্ত নামাজ চালু ছিল না। সেই সময় যে বাপজি আল্লাহর উপর ঈমান আনার ব্যাপারে ছিল, শর্ত ছিল, সেই শর্তের উপরে হযরত আল্লাহ রসুল বাপজি ইবাদত করতে পাহাড়ের চূড়ায় গিয়ে গারে হিরায় 3 দিন 4 দিন 5 দিন করে মাঝে মাঝে আসতেন না রাসূলুল্লাহ। বিশ্বনবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার নিয়ে যে দিয়ে আসতেন। এখানে জানি না হাজী সাহেবেরা আছেন কিনা, এখনো বাপজি সেই গারে হেরায় মাটি থেকে অপরে উঠতে, যেখানে কোরআন নাজিল হয়েছিল, এখনো প্রায় 1.5 ঘন্টার উপরে সময় লাগে বাপ। আর সেই সময় রাস্তা অত পরিষ্কার ছিল না, এখন তো জায়গা জায়গা আরাম করার জায়গা করে দিয়েছে। মানুষ অপর উঠতে গিয়ে শরীর ক্লান্ত হলে একটু রেস্ট নিবে, ওই জায়গাতে আরাম করবে। তো বিশ্ব নবীর অর্ধাঙ্গিনী বিবি খাদিজা খাবার দিতে গিয়ে অনেক সময় হাত স্লিপ করে পড়ে যেত। ওই পাহাড়ের চূড়ায় উঠতে গিয়ে পাহাড়ে ঘষ্ট লেগে অনেক সময় চামড়া ছিঁড়ে যেত খাদিজা। আমার বিশ্ব নবীর 40 বছর বয়সে বাপজি কোরআন নাজিল হয়েছে। আপনারা অনেকেই জানেন নবীজি প্রথমে জিবরিলকে চিনতেন না, কোরআন নাজিল হলো, বিশ্ব নবী কোরআনটা বাপজি যাই হোক মুখস্থ করে 5 আয়াত সূরা আলাকে খাদিজার কাছে এসে সব শোনালে। বিশ্বনবী থরথর থরথর করে কাঁপছিলেন, প্রচন্ড জ্বর। খাদিজাতুল কুবরা উনি চাদর দিয়ে ঢেকে দিলে।
উনি ওনার কে বলেছেন চাচা ওয়ারকা বিন নাওফিল, তার কাছে বাবজি তওরাত জুবুর কেতাব পড়েছিল, তাতে বিশ্বনবীর জীবনী দেওয়া ছিল। সে বিশ্বনবীর কথা শুনে বুঝতে পেরেছে ইনি প্রকাশ্য নবী হয়ে গিয়েছে, ইনি রসুল হয়ে গিয়েছে। খাদিজা বললেন, স্বামী আপনি চিন্তিত হবেন না, কাঁদবেন না, ভয় পাবেন না, আপনার উপরে কোরআন নাজিল হয়ে গিয়েছে। বিশ্বনবী বললেন, খাদিজা আমার এই কোরআনের কথা কে মানবে? খাদিজা সর্বপ্রথম বললেন, আপনার দিনকে আমি মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম খাদিজা তার স্বামীর ওপর বাপজি ঈমান বিশ্বাস হয়ে গেল, কলেমা পড়ে নিল। বিশ্বনবী খাদিজাকে বাপজি রেখে দিয়ে আল্লাহর হুকুমে বাপজি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন পাড়ায় কলমার দাওয়াত দিতে, কোরআনের কথা বলতে। নবী যাহাতে বেরোলেন, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, এরা বাপজি সবাই আস্তে আস্তে রাসূলুল্লাহ চরম দুশ্মনে বাপজি পরিণত হলো। নবীর কথা তারা মানে না, নবীকে বারণ করে, বলে আগামী কাল থেকে যেন আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা বলবি না। রসুল ওদের কাছ থেকে চলে যায়, অনেকে মারে। কেতাবে লিখেছে এইভাবে দিনের পর রাত, রাতের পর দিন রসুলের 14 দিন চলছে রানিং কোরআন অবতীর্ণ হওয়া, কলেমার দাওয়াত দেওয়া। 14 দিনকার দিন বিশ্ব রসুল সাল্লাল্লাহু বাড়ি থেকে মক্কার চৌরাস্তার মোড়ের দিকে চলে যাচ্ছে। আপনাদের যেমন হিতানপুর ভালো মোড় জায়গা, মক্কা নগরে বাবজি চৌরাস্তার মোড়ে রসুলুল্লাহ যাচ্ছে। রাস্তা দিয়ে যেতে যেতে মক্কার চৌরাস্তার মোড়ে দেখলেন কয়েকটা লোক দাঁড়িয়ে আছে, 8 থেকে 10টা। ইসলামের ইতিহাসে পাওয়া যায় সর্বপ্রথম রসুলের উপর যারা ঈমান এনেছিল বেশিরভাগ তারা গরিব শ্রেণীর মানুষেরা। বলুন আলহামদুলিল্লাহ। গরিব শ্রেণীর মানুষেরা বেশিরভাগ বাবজি তারা রসুলকে তারা মেনে নিয়েছিল। তারপর আস্তে আস্তে টাকা পয়সা মানুষও মেনেছিল। আমার বিশ্বনবী তাদের সাথে কলমার কথা শোনাছিলেন, তারা সবাই মন দিয়ে রসুলের কথা শুনছিল। রসুলের জবান এত মিষ্টি জবান, এত নরম ভাষা যে রসুলের কথাতে কোনো মানুষ আঘাত পেত না। বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের অনেকের হাতের দ্বারা, জবানের দ্বারা আঘাত হয়ে যায়। রসুলের এত সুন্দর কথা ছিল, এ রহমতের নবী, দরুদ নবী আমার কলমার দাওয়াত শোনাচ্ছেন, ওরা সবাই থমেরে শুনছিল। বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এরা চারটা বড় বড় বাপ যে ওই মক্কা নগরের বাপ যে বড় নেতা, কাফের নেতা, ওরা রাস্তা দিয়ে মক্কা।